আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনার ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখা বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয়ে হতে চলছে। বন্ধুরা, আজকে আমি দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে বিমানের টিকিট অনলাইনে চেক করবেন। তো বর্তমান সময়ে অনেকেই প্রবাসে যাতায়াত করেন, তো অনেক সময় প্রতারণার শিকার হয়ে যান অনেকেই। তো তার জন্য আজকে আমি দেখিয়ে দেবো যে আপনার টিকিট, হাতের যে টিকিটটি, সেই টিকিটটি আসল নাকি নকল, কীভাবে চেক করে আপনি বুঝে নেবেন। তো তার জন্য আপনি কী করেন, প্রথমে আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন একটি সার্চ বার রয়েছে। তো আপনি এখানে সার্চ বারের উপরে এখানে একটা ট্যাপ করবেন। তো আমি দেখিয়ে দিব আজকে সালাম এয়ার এয়ারের টিকিট দিয়ে। তো আপনি এখানে সার্চ বারের উপরে একটা ক্লিক করে লিখবেন সালাম এয়ার। তো যেহেতু আমি সালাম এয়ারের টিকিট দেখিয়ে দিব, তার জন্য আমি সালাম এয়ার টি লিখে এখানে সার্চ করে দিলাম। তো সার্চ করার পর এখানে আপনি দেখতে পারেন সালাম টিকিট এয়ারের এখানে একটা ওয়েবসাইট চলে আসে। তো আমি এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা যারা সালাম এয়ারের টিকিট বা সালাম এয়ারে যাতায়াত করেন সবচেয়ে বেশি, বিশেষ করে সৌদি আরবে সালাম এয়ার সবচেয়ে বেশি যাতায়াত করে, তো তার জন্য আমি সালাম এয়ার এয়ারটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনি এখানে কি করবেন, এই লোগোটা দেখে এবং সালাম এয়ারের এই ওয়েবসাইটটা দেখে আপনি এটার উপরে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটা আপনার প্রথমে আসতে পারে অথবা নিচেও আসতে পারে। তো ঠিক আছে, আমি তো এই প্রথম ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনি কি করবেন, একটু জুম করে দিচ্ছি, আপনার দেখিয়ে দিচ্ছি। তো তারপর আপনি এখানে দেখবেন বুকিং নামে একটা অপশন কোথায় রয়েছে। আপনার যদি এরকম ইন্টারফেস চলে না আসে, তো আপনি কি করবেন, আপনার উপর দিকে এখানে থ্রি লাইনে থ্রি ডটে একটা ক্লিক করবেন। তো থ্রি ডটের উপরে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন এখানে একটা টিক মার্ক রয়েছে কিনা। যদি টিক মার্ক থাকে, এখানে ডেস্কটপ সাইট না থাকে, এখানে একটা টিক মার্ক দিয়ে ডেস্কটপ সাইট করে নেবেন। ঠিক আছে, আমার রয়েছে, যার জন্য এরকম ইন্টারফেস চলে আসছে। তো তারপর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন এবং জুমিং এবং জুম আউট করতে পারবেন। তারপরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ নামে একটি অপশন, আপনি কী করবেন, Manage Booking নামে অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করলাম। এটার উপর ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন বুকিং রেফারেন্স নাম্বার, এখানে লেখা রয়েছে বুকিং রেফারেন্স, তারপর এখানে রয়েছে লাস্ট নেম। ঠিক আছে, আপনার যে টিকিট রয়েছে সেই টিকিটে বুকিং রেফারেন্স নাম্বার রয়েছে অথবা বুকিং নাম্বার লিখে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে সেই বুকিং নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি বুকিং নাম্বার বা রেফারেন্স নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো তারপরে আপনার ওই পাশে দেখুন লাস্ট নেম, তো লাস্ট নেমটি আপনার পাসপোর্ট দেখে দিতে পারেন, অথবা আপনার যে টিকিটের লাস্ট যে নামটা রয়েছে নামের শেষের অংশ, সেই নামের শেষের অংশটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি নামের শেষের অংশটা আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখুন সার্চ নামে একটা অপশন, তো আপনি কী করবেন, এই যে সার্চ অপশন এটার উপরে একটা ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার সাথে সাথে আপনার সব কিছু চলে আসবে এখানে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করছি।
তো দেখছেন আমার টিকিটটা চলে আসছে, এখানে দেখতে পারছেন আমার টিকিটটা। আপনারা এখানে আপনার টিকিটটা অনলাইনে থাকলে অবশ্যই দেখতে পারবেন, ঠিক আছে। আর টিকিটের এই যে বুকিং নাম্বারটি আপনারা এখানে আবার দেখতে পারছেন, এই যে বুকিং নাম্বারটি এখানে দেখাচ্ছে। এবং এখান থেকে আপনারা কি করবেন, আপনার যে নাম রয়েছে, আপনার প্যাসেঞ্জার বা যাত্রী যে নাম রয়েছে নামটা এখানে দেখতে পারবেন। প্রথমেই এখানে দেখছেন নাম নাম রয়েছে, তো এখান থেকে নামটা ঠিক আছে কিনা দেখে নেবেন এবং ডেট এবং তারিখ দেখে নেবেন। তো এখানে প্রথমে আপনি তারিখ দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন তারিখ দেখাচ্ছে, এই দেখতে পাচ্ছেন এখানে তারিখ দেখাচ্ছে। তো এখান থেকে আপনার তারিখটা দেখে নেবেন যে তারিখ ঠিক আছে কিনা এবং আপনার যে প্যাসেঞ্জার সেই প্যাসেঞ্জারের এখানে টিকিটটার নামটা ঠিক আছে কিনা। তো অনেক সময় দেখা যায় অনেকের পুরাতন টিকিট দিয়ে দেয়, তো তখন তারা বুঝতে পারে না যে অনলাইন চেক করলেও দেখা যায় অনলাইনে সেই টিকিটটা আছে। তো এখানে দেখে নেবেন আপনার পাসপোর্টের সাথে আপনার এই নামটি মিল আছে কিনা এবং আপনি যে যাবেন সেই তারিখটা এখানে সব ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে। এবং আপনি কোথায় থেকে কোথায় যাবেন সেটাও লেখা থাকবে এই টিকিটের মধ্যে, দেখবেন। তো এখানে লেখা রয়েছে দুবাই টু জয়পুর। তো ঠিক আছে, তো এভাবে আপনি আপনার ডিটেলসগুলো মিলিয়ে নেবেন। তো আশা করি আজকের ভিডিওটি বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কোথাও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।